তো দাদা ভিডিও আছে চমক কি রয়েছে?
আজের চমক রয়েছে, মাত্র ৬৫ টাকা দিয়ে শাড়ি পাচ্ছেন, কুর্তি পাবেন ৬০ টাকা দিয়ে, জামদানি পাবেন ১৪০ টাকা দিয়ে, হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন ১৪৫ টাকা দিয়ে, তাঁত পাবেন শান্তিপুরে বিখ্যাত তাঁত পাবেন মাত্র ১৫০ টাকা দিয়ে। আর সব কিছু রয়েছে ব্র্যান্ড নিউ, কোনোটা লট থাকবে না, কোনোটা পুরাতন আইটেম থাকবে না, সবই একদম ব্র্যান্ডেড মাল রয়েছে। আর বিভিন্ন রকম অফার রয়েছে, যেরকম ব্র্যান্ডেড ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ১৬২ টাকা দিয়ে। তারপরে আপনি যদি নর্মাল মিক্সড ছাপা নিতে চান মাত্র ৯০ টাকা দিয়ে শুরু হচ্ছে। আপনি একই ছাদের তলায় যেহেতু যত রকম মার্কেটে ভ্যারাইটিস রানিং চলছে এখন, সব ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানটা যদি আসুন অন্য কোথাও আপনার ঘুরতে হবে না, একই ছাদের তলায় আপনি সব রকম আইটেম পেয়ে যাবেন। যেহেতু সামনে পুজো, তার জন্য আজকে কিছু প্রথমত ইউনিক ইউনিক কালেকশন আপনাদের দেখাবো।
নমস্কার দাদা।
নমস্কার, আমি নিমেষ, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আজকে কিছু হ্যান্ডলুমের প্রথমে কালেকশন আপনাদের দেখাচ্ছি, কিছু পুজোর ইউনিক ইউনিক কালেকশন দেখাচ্ছি। এই দেখুন, এটা পুরোটাই পার মোটিভের উপরে কাজ রয়েছে, বডিটা পুরোটাই প্লেন ওয়ার্ক থাকবে, পাড়ে কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসটাও রয়েছে মাত্র ২৭০ টাকা। আর হ্যাঁ, হ্যান্ডলুম মানেই ১৪,০০০ শাড়ি, আর কোয়ালিটিটা ভালো হবে, যে আপনি ধুলে পরে কুচকিয়ে যাবে সেই সব কোনো ভয় থাকবে না।
আচ্ছা, আর হ্যান্ডলুম মানে তো বিপি সবাই জানে।
এইসব একদম বেস্ট কোয়ালিটির মাল থাকবে, আপনি যতদিন চান ততদিন ইউজ করতে পারবেন, 2 বছর 3 বছর যত ইচ্ছা তত ইউজ করতে পারবেন। নেক্সট আপনাদের হ্যান্ড উইভিংয়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটাও পাড়ে ওয়ার্ক রয়েছে, কিন্তু এটা আপনার পুরো অল বডিতে আপনার গুটি কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন লাইনিং কাজ রয়েছে। এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন ৩৩০ টাকা করে।
আচ্ছা,
লিলেন বাটিক দেখা, এই দেখুন লিলেন বাটিক তো সবারই চাহিদা, গরম মানেই লিলেন বাটিক। এই দেখুন এরকম লিলেন বাটিক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ৩৯০ টাকা করে। আর অনেকের ই থাকে, আর একটা কোয়ালিটি থাকে মাত্র ৩৫০ টাকায় পেয়ে যাবেন, কিন্তু ওই কোয়ালিটির রং কালার সব উঠে যাবে। কিন্তু আমাদের মালের সব রং থেকে কালার থেকে সব কিছুর গ্যারান্টি থাকে, আপনার কোনো রং কালার উঠবে না। কাকিনাড়া সিল্ক কততে কিনছেন? মাত্র পেয়ে যাবেন পাই টু পাইতে ৪৯০ টাকা করে, ৪৯০ টাকায় কাকিনাড়া পেয়ে যাচ্ছেন।
490 টাকায় কাকিনাড়া সিল্ক
এই দেখুন সিকোয়েন্স দেখিয়ে দিচ্ছি, এই দেখুন সিকোয়েন্স পাচ্ছেন মাত্র ১৭০ টাকা করে, ১৪,০০০ শাড়ি মাত্র 170 রুপিস।
14 শাড়ি।
নেক্সট পপকর্ন দেখিয়ে দিচ্ছি, এটাও খুব।
দাদা শপ অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনাদের আমরা প্রপারলি গাইড করে নেবো। এই দেখুন পরবর্তী এটা পপকর্ন শাড়ি চলে আসছে, এটা হ্যান্ডলুমের উপরে বিডি বাংলাদেশের শাড়ি, এটার প্রাইস চলে আসছে মাত্র ২৫০ টাকা করে, ২৫০ টাকা করে।
250 টাকা চলে আসবে।
নেক্সট আপনাদের জারি পাড়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এগুলোও খুব ট্রেন্ডি চলছে এখন মার্কেটে, এই দেখতেই পাচ্ছেন।
পুরো
আচ্ছা দাদা, যারা এটা বেশি কোয়ান্টিটিতে পারচেস করতে চাইছে তাদের জন্য রেট থাকবে?
তাদের জন্য রেটটা আরও কমে যাবে। আসুন আমাদের সঙ্গে সরাসরি সম্পর্ক এই যোগাযোগ করুন, তাহলে আপনাদের আমরা টোটালি গাইড করে নিতে পারবো।
আচ্ছা,
এটার প্রাইসটা মাত্র 220 টাকা।
220 টাকা চলছে।
হ্যাঁ, কেউ যদি হিউজ পারপাসে নিন তাহলে প্রত্যেকটা শাড়ির দাম কমে যাবে। আর আমাদের যেহেতু আপনাদের যেসব শাড়ি দেখাচ্ছি আর প্রত্যেকটা শাড়ি ঘরের দিয়ে আমাদের শাড়ির রেট কম রয়েছে। যদি আপনারা আরও 2-4টে ভিডিও দেখুন, এই শাড়িগুলো দেখুন, তাহলে দেখবেন প্রত্যেকটা ঘরে 10-20 টাকা করে বেশি রয়েছে দাম। কিন্তু আপনি আমাদের কাছে আসলে প্রত্যেকটা শাড়ির দাম কম পাবেন, কিন্তু আপনি যদি হিউজ বাল্কে নিন তাহলে দামটা আরও কমে যাবে।
আচ্ছা,
এই দেখুন, পুরোটাই অল ওভার হ্যান্ডলুমের উপরে ওয়ার্ক রয়েছে।
অসাধারণ,
হ্যাঁ, পুরোটাই জেরি মোটিভের মধ্যে।
ইউনিকেরও ভাই।
হ্যাঁ, এটার প্রাইস রয়েছে মাত্র 340 টাকা করে। এই দেখুন, এটা পুরোটা সিলভারের উপরে কাজ রয়েছে, সিলভার জেরির ওয়ার্ক রয়েছে, টেম্পল পার রয়েছে। এটাও 330 টাকা করে পেয়ে যাচ্ছেন, একদম হাতে করা।
আচ্ছা, এগুলো একদম হাতে করা। আচ্ছা,
এই দেখুন, ফুল মোটিভের উপরে ওয়ার্ক রয়েছে এটা। এটার প্রাইসটা চলে আসছে আমাদের কাছে মাত্র 290 টাকা করে।
290 টাকা চলে আসছে মাত্র।
হ্যাঁ, এটা মল বডি কাজ চলে আসছে।
আচ্ছা, একদম অল ওভার কাজ চলে
হ্যাঁ, এর মধ্যে এই সেম প্রাইসের মধ্যে অনেক রকম বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন, যেটা এটা গোলাপের মধ্যে রয়েছে। এই দেখুন, বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন। চক্রর মধ্যে চলে আসছে এটা। এই দেখ, পুরোটাই চক্র, সেম রেট 290 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
290 মাত্র,
হ্যাঁ, এই দেখুন, পান পাতার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 290 রুপিস। এর মধ্যে আপনি ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন, 10টা আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাচ্ছেন সেম রেটে। নেক্সট আপনাদের একটা কম রেটের মধ্যে আইটেম দেখিয়ে দিচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। অনেকে গিফট বা দান করার জন্য কম রেটের মাল চায়। এই দেখুন, এই শাড়িটার প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র 150 টাকা করে, অনলি 150 টাকা করে।
অনলি 150 টাকা,
14 হাত শাড়ি থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের উপরে, মাত্র 150 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর আমাদের ভিডিও শুরুতেই বলা হয়েছিল আমাদের 65 রুপিস দিয়ে শাড়ি শুরু হচ্ছে। এই দেখুন, কোনো ভাওতাবাজি না, এগুলো পাক্কা 12 হাত শাড়ি থাকবে, রং কালার সব কিছু গ্যারেন্টি রয়েছে।
কোনো ভাবাতে পারছি না।
কিন্তু এই শাড়িটার একটাই এত কম রেটে কেন? কেন কি এই শাড়িটা পুরোটাই মিক্স আইটেম, কোনো সুতি নেই। যে বিক্রি করছে সবাই মিক্স আইটেমই বিক্রি করছে, এটা কোনো পিওর কটন না। এটা তার জন্যই দামটা এত কম চলে আসছে, মাত্র 65 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর এটা যদি বাল্কে নিন মাত্র পেয়ে যাবেন 62 টাকা করে, আরও রেট কমে যাবে।
আচ্ছা, মানে আরও একটু কমে যাবে।
আমরা যে রেট দিয়ে দেবো পুরো মার্কেট খুঁজে এই রেটে কোথাও দিয়ে আপনি মাল কিনতে পারবেন না, এটা চ্যালেঞ্জ রইল। আমরা ভিডিওতে যে রেট দেবো।
নেক্সট আর একটা হ্যান্ড উইভিংয়ের মধ্যে আইটেম দেখাচ্ছি। এই দেখুন, এটার দামটা রয়েছে মাত্র 530 টাকা করে। পুরো হাতে বোনা কাজ রয়েছে, মাত্র 530 রুপিস করে পেয়ে যাচ্ছেন।
530 টাকা চলে আসছে। অসাধারণ একটা কোয়ালিটি।
হ্যাঁ, পরবর্তী বরফি এমব্রয়ডারির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটাও ইউনিক কালেকশান, সচরাচর দেখবেন না মার্কেটে। এটার দামটা চলে আসছে আমাদের কাছে মাত্র 250 টাকা করে।
250 টাকা চলে আসছে।
হ্যাঁ, এই দেখুন, অল বডি কাজ রয়েছে, মাত্র 250 রুপিস। আর হ্যান্ডলুম মানেই 14 হাত। এই দেখুন, হ্যান্ডলুমের আমাদের প্রাইসিং শুরু হচ্ছে মাত্র 140 টাকা দিয়ে।
অনলি 140 টাকা চলে আসছে।
হ্যাঁ, 140 টাকা করে পেয়ে যাচ্ছেন। এরও ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন।
এছাড়া জামদানি প্রচুর ভ্যারাইটি রয়েছে দেখা যাচ্ছে।
জামদানিও রয়েছে প্রচুর, হ্যান্ডলুম, তাঁত, সিল্ক সব ভ্যারাইটিসই রয়েছে একই ছাদের তলায়। এই দেখুন চেক খাদি, আপনার হাফ পোর্শনটা দেখছেন পুরো বক্স চেকের মধ্যে রয়েছে, আর হাফ পোর্শন আপনার প্লেন চেকের মধ্যে রয়েছে। এটার প্রাইসটা চলে আসছে আমাদের কাছে মাত্র 230 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, কালার ভ্যারাইটি কটা পাওয়া যাবে?
এ অনেক কালার রয়েছে, এই দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রকম কালার ভ্যারাইটিস রয়েছে। যে কোনো মাল আপনি নেবেন ভ্যারাইটিস কালার অপশান পেয়ে যাচ্ছেন।
অসাধারণ।
নেক্সট আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কুসুম দোলা।
কুসুমদোলা খুবই পরিচিত আইটেম।
হ্যাঁ, খুবই পরিচিত আইটেম, আর এটা খুবই পুরনো আইটেম, কিন্তু মার্কেটে এখনও খুবই ট্রেন্ডের মধ্যে রয়েছে। এই দেখুন বাই কালারের মধ্যে রয়েছে, আপনার আঁচলটা এক কালার যাবে, বডিটা এক কালার যাবে, আর আপনার কুচিটা আবার আঁচলের কালারে চলে আসছে।
আচ্ছা, কন্ট্রাস্ট যাকে বলে।
কন্ট্রাস্টের মধ্যে রয়েছে পুরোটাই। আর দেখতেই পাচ্ছেন, এই দেখুন বিপিটাও একদম আঁচলের কালারে রয়েছে।
আচ্ছা, বিপিতেও আঁচলের রং রয়েছে। আচ্ছা,
এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র 250 টাকা করে।
এরও কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে দেখা যাচ্ছে।
এরও প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, আপনার যত কালার লাগবে তত কালার পেয়ে যাবেন।
একদম
নাই নাই করে 30 থেকে 35টা কালার ভ্যারাইটিস রয়েছে এর মধ্যে।
একদম একদম প্রচুর কালার রয়েছে।
নেক্সট আপনাদের জারি মোটিভের উপরে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, হ্যান্ডলুম খাদির উপরে। এটা পুরোটাই জারির ওয়ার্ক রয়েছে। অনেকের ভয় থাকে জারি পরলে জারি ধুলে উঠে যাবে, কিন্তু এগুলো পিওর জারি, এগুলো উঠে যাওয়ার কোনো ভয় নেই। এটা আমরা পুরোটাই গ্যারেন্টি দিচ্ছি। এগুলো মাত্র 250 টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র 250 টাকা চলে আসছে।
হ্যাঁ, 14 হাত শাড়ি, এই দেখতেই পাচ্ছেন কোনো গ্যাপ থাকবে না, অল বডি জারি ওয়ার্ক রয়েছে।
আচ্ছা,
নেক্সট কিছু সিল্কের কালেকশন দেখাচ্ছি। আর যেহেতু সামনে পুজো, এখন সিল্কের শাড়িরও খুবই মার্কেটে চাহিদা রয়েছে। এটা দেখুন পাঁচমিনা সিল্কের মধ্যে চলে আসছে, একদম ইউনিক একটা কালেকশান, মাত্র 310 টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র 310 টাকা।
হ্যাঁ, এরম ইউনিক কালেকশান মাত্র 310 রুপিস করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
নেক্সট আরও এই রেটের মধ্যে ইউনিক ইউনিক কালেকশান দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মিনা জারি, এটার প্রাইস চলে আসছে মাত্র 310 টাকা করে। এর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে এটা বুটিক, সোনা বুটিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন,
আচ্ছা, অল বডি কুচু কুচু কাজ করা রয়েছে।
হ্যাঁ অল বডি কাজ থাকবে।
আচ্ছা,
এটার প্রাইসটাও 310 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
310 টাকা চলে আসছে।
হ্যাঁ, এর মধ্যে প্রচণ্ড রকম unique unique design, unique unique. এই দেখুন তিলক বটি, এটারও ইউনিক ডিজাইন, এটাও 310 টাকা করে পেয়ে যাবেন। নেক্সট কিছু আর একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা পুরোটাই মিনে মোটিভের উপরে ওয়ার্ক রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো মিনে মোটিভ আর সিলভার জরির উপরে কাজটা রয়েছে।
একদম একদম।
এটার প্রাইসটা রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র 390 টাকা করে। হ্যাঁ, পরবর্তী বট সিল্ক দেখিয়ে দিচ্ছি।
390 টাকা চলে আসছে মাত্র।
এই দেখুন খুবই ইউনিক সিল্ক এটা, আর একদম পিওরের মধ্যে চলে আসছে, হাতে না দিলে বুঝতে পারবেন না কতটাই সফট কোয়ালিটি রয়েছে এই শাড়ির।
একদম একদম।
এই দেখুন
কোয়ালিটি জানতে গেলে একবার আসতে হবে, বুঝতে অসাধারণ।
এগুলোর প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র 450 টাকা করে।
450 টাকা চলে আসছে।
হ্যাঁ, 450 টাকা করে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো।
আচ্ছা
এর মধ্যে ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়ির ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। আর সিল্ক শাড়ি শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র আর মাত্র 192, 192 টাকায় সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন। এই দেখুন রেপ্লিকা পিওর সিল্ক মাত্র 192। এটা আঁচল পোর্শনটা চলে আসছে, আর হ্যাঁ এটা বিপি রয়েছে, আর এটা বডি।
আচ্ছা, এটা বিপি রয়েছে। আচ্ছা, এটা বডি। অসাধারণ কালেকশন, অসাধারণ।
এই দেখুন পুরো ইক্কত মোটিভের উপরে পাড়ে কাজ করা রয়েছে। এটার প্রাইস মাত্র 192 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
নেক্সট এই দেখুন আর একটা পিওর কোয়ালিটির উপরে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকা করে।
900 টাকা মাত্র।
হ্যাঁ, একদম পিওর আইটেম রয়েছে এগুলো, দেখতেই পাচ্ছেন।
অসাধারণ কালেকশন, অসাধারণ।
নেক্সট কিছু ছাপার শাড়ি দেখিয়ে দিচ্ছি, যেহেতু গরম এখন ছাপার শাড়িরও খুবই চাহিদা রয়েছে মার্কেটে।
একদম একদম।
এই দেখুন দেবেশ অনলাইন মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 203 টাকা করে। হ্যাঁ, এয়ারটেল সুপ্রিম, এটা পুরোটাই মিক্সের মধ্যে রয়েছে, কোনো সুতি থাকবে না, এটা মাত্র 90 টাকা করে পেয়ে যাচ্ছেন।
203 টাকা চলে আসছে। অনলি 90 টাকা।
হ্যাঁ, মোমবাটিক শাড়ি দেখিয়ে দিচ্ছি, বাটিক সোনা মোমবাটিক, এটার প্রাইসটা চলে আসছে আমাদের কাছে মাত্র 230 টাকা করে।
230 টাকা।
হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন পুরোটাই মোমবাটিক ওয়ার্ক রয়েছে, মাত্র 230 রুপিস করে পেয়ে যাচ্ছেন।
খুবই সফটের মধ্যে রয়েছে।
হ্যাঁ, কোয়ালিটিটা আপনি হাতে যতক্ষণে না ধরবেন বুঝতে পারবেন না কতটাই সফটের মধ্যে রয়েছে।
একদম
নেক্সট সোনা ওয়্যাক্স বাটিক দেখিয়ে দিচ্ছি। এই দেখুন যেরকম আপনি ক্যাটলগ দেখছেন এমন কাজ থাকবে।
সেম একদম।
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 235 টাকা করে।
আচ্ছা
আর ভিডিও শুরুতেই বলা হয়েছিল আমাদের মাত্র 162 টাকায় পিওর ব্র্যান্ডেড ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন, সিলসিলা মাত্র আর মাত্র 162 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
পরবর্তী মলমল দেখিয়ে দিচ্ছি, রোনাক মলমল, এগুলো পেয়ে যাবেন মাত্র 199 টাকা করে।
অনলি 199।
হ্যাঁ, এই দেখুন,
একদম অসাধারণ।
এই দেখুন ঋদ্ধি সিদ্ধির আপনার মুগলে বেগম মাত্র 220 টাকা করে পেয়ে যাচ্ছে।
220 টাকা।
হ্যাঁ, 220 টাকা করে। যে রেটে আমরা আপনাদের প্রোভাইড করব এই রেটে কেউ দিতে পারবে না দাদা, কেন কি আমরা ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে আমরা ডিল করি, তার জন্যই আপনাদের এত কম রেটে দিতে পারছি।
একদম।
সোনার সুপারফাস্ট এটা চলে আসছে মাত্র 195 টাকা করে।
নেক্সট খালিবালি চলে আসছে আমাদের কাছে মাত্র 185 টাকা করে, সিঙ্গেল পিস ক্যাটালগ আসবে। আর আমাদের এই দেখুন ছাপার শাড়ি শুরু হচ্ছে আপনার মাত্র 90 টাকা করে। এইটা 80-20 থাকবে, 80% কটন রয়েছে, 20% মিক্সের মধ্যে রয়েছে।
90 টাকা মাত্র।
পরবর্তী খুশি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 205 টাকা করে।
205 টাকা।
হ্যাঁ, এই দেখুন মিনু হাওড়া ব্রিজ চলে আসছে মাত্র 222 টাকা করে।
আর প্রচুর ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিও সব রকম দেখানো অসম্ভব।
এই দেখুন রাশি পেয়ে যাচ্ছেন মাত্র 115 টাকা করে। এই দেখুন পরবর্তী চোখের চান্দিনী কটন দেখিয়ে দিচ্ছি, খুবই চলছে এখন মার্কেটে, খুবই ডিমান্ড রয়েছে চান্দিনী কটনের এখন। এই দেখুন চান্দিনী কটন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 255 টাকা করে।
255 টাকায় চলে আসছে মাত্র।
হ্যাঁ, আরও অনেক রকম কালেকশন রয়েছে, জামদানি, হ্যান্ডলুম, তাঁত, কিন্তু আজকের ভিডিওতে তো সব রকম কালেকশন দেখানো এই সম্ভব না, কেন কি ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদের নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন, তাহলে আপনারা আরও কিছু নিত্য নতুন কালেকশন আপনাদের দেখাবো। আজকের মতন এই অবধি, নমস্কার, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
নমস্কার।